সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাঁচমিশালি সবজি বড়ি দিয়ে। আমি প্রথমেই বড়িটাকে ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন দিচ্ছি, তেজপাতা দিলাম, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। কিছু কাঁচা লঙ্কা দিচ্ছি, বেগুন দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি। এই সবজির মধ্যে বেগুন আছে, আলু আছে, আলু দু রকমের আছে, লাল আলু আছে যে মিষ্টি আলুটা, আর এমনি আলু, আর বরবটি আছে, বেগুন আছে, আর কি কি আছে, পালং শাক আছে, সব কিছু মিলিয়ে বড়ি দিয়ে করছি। নুন দিচ্ছি, ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানে শেষ করছি।